একটি সিলাই কই ঠিক আছে।
আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি
হবে না বেলাল ভাই,
সেলাই ঠিক আছে?
দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিওটি শুরু করলাম।
পোলাপানি লুঙ্গি বেচে দাদা।
বলক ভিডিও দেখুন, লুঙ্গি
কোনটা কালার পছন্দ হয়েছে?
এই দোনোটা কোন সাই কই জানি?
বিক্রেতা আর কাস্টমারের ভিতরে কথা চলতেছে, দর চলতেছে লুঙ্গির,
হ্যাঁ এই
কত
টাকা এক হাজার,
কোন
কি
কত সাইজ ওরা?
টাকা এক হাজার
কাস্টমার দাম করতেছে আর উনি
দুইটা
পঞ্চাশ আর চার
বিক্রেতা উনি দাম দাম চাচ্ছে।
পঞ্চাশ হাজার চার হাজার।
তো দেখুন লুঙ্গি দেখাইতেছে, বিভিন্ন ডিজাইনের লুঙ্গি।
এই যে এই দুটা কোন সাই লুঙ্গি
হ্যাঁ, তো আপনারা দেখুন, দেখে ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন, ফলো দিয়ে পাশে থাকবেন, ভালো ভালো কমেন্টস করবেন।
পঞ্চাশ পাঁচ কি পাঁচ আর
আপনাদের মূল্যবান সময় নষ্ট করার জন্য আমি দুঃখিত।
কোন একজনই ব্যাকে করলে আবার
আপনারা ভিডিওটি একটু ধৈর্য ধরে দেখবেন, আশা করি ভালো লাগবে।
একদম কমু, একদম কমু না দুই দাম কমু?
লুঙ্গি বিক্রেতা আর কাস্টমারের ভিতরে কথাবার্তা
এটা আমার দিকেন কি হ্যাঁ দিকে
একদম করে নিলে পরে ভালো হয়।
চলতেছে, এখন বিক্রি হবে।
ছয়শো টাকা দি।
আপনারা দেখতে থাকুন ভিডিওটি।
আগের কথা,
আগের কথা, পরের কথা কোনটা?
উনি দাম চাইছে এগারোশো টাকা, কাস্টমার দাম বলছে ছয়শো টাকা।
বাজেটটা পরে তো
আপনারা দেখতে থাকুন, লাস্ট ফিনিশিং বিক্রি হবে সাতশো টাকায় বিক্রি হলো।
বাজেটই তো ছয়শো টাকা।
ছয় মাইনে।
হ্যাঁ, কাস্টমার দাম ছয়শো টাকা বলে চলে যাচ্ছে, উনি আবার ডাকলো, কাস্টমার সাতশো টাকা বলছে,
এইগুলো দাম পড়বে না আপনার এক জোড়া আটশো টাকা। এইগুলো
নেবো না এই জোড়া নেবো।
এখন সাতশো টাকায় দিয়ে দিল।
এই সাইজে আছে, যে এটা আছে, এটা আছে, এটা আছে,
সাতশো টাকায় ওনার লাভ হয়েছে একশো টাকা দুটো লুঙ্গি বিক্রি করে।
এটা আছে,
আপনাদের ভালো লাগলে ভিডিওটি লাইক কমেন্টস করবেন,
এইটা আছে, এগুলো আছে।
কত হলে
হ্যাঁ কমেন্টসে আপনারা জানাবেন কেমন হয়েছে ভিডিওটি।
জোড়া
আর আপনারা ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে
বেলাল ভাই আপনার জিনিস আপনি কিনবেন,
আপনি ওটা হরান
থাকবেন।
আমার যেটা পছন্দ হয়েছে আমি এটা কইছি দাম।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ কেমন হয় আমার ভিডিওটি আমি শেষ করছি।
এটা জিনিস কইছে ওনা আবার অর্ধেক কই আবার অর্ধেক আমার কোন দিয়ে দেয়।
সবাই।
না,
কই আপনার জিনিস তোর আপনার দিছি কি আরে আমার জিনিস
আমি তো কইলাম এই দাম।
তো না দিলে আর কি আনবো? বড় ভাই দিবেন না?
ওই ছয় মাস কোনো কথাই কম
ছয় মায় হইব না, আর কয় মায় হইব কইবেন তো?
ছয় মাস হয়,
এটা
একশো টাকা কম হইলে হয়।
একশো টাকা কম মানে এক হাজার টাকা। খোদা হাফেজ,
হাই হাই bye bye Tata.
Bangladesh. ওকে,
আর না দিলে আর কি করবো?
দাম বেশি ভাইয়া।
সাতশো টাকা নেন, একশো টাকা বাড়াই দিলাম।
দেখ পয়সা যদি দেয়।
হয় সাতশো যদি দেয়।
একবারে কথাটা কম তো দেখি। হ্যাঁ, এ তোমরা চলে যান কে?
ওই যে কইয়ে দিয়েছে এই
এবার বাসায় যাবে তো
ও সাতশো টাকায় তো রাজি
বাসা যাবেন কে?
আবার আবে,
না মনে হয়।
মুই বাসা যাবো না।
এবার আবার আবে আইয়ে দোকান করবে আবার।
ও ভাই
কি জয়নাল ভাই, দাম খারাপ কইছি?
লুঙ্গি যদি ভাই রং ওঠে তাইলে কিন্তু বিপদ। আমরা লুঙ্গিতে ওই যে রিপোর্ট দেয় মানুষে কয় একটা লুঙ্গিও ভালো করে না, এই যে তো যত লুঙ্গি কিনছি, এই যে একজন আছে, ওই যে ওই একজন আছে, এই একজন আমরা সামনেই দেখাইছি।
কিটা কয়? ও এই একজন। ও
আমরা লুঙ্গির অন রং ওঠে, আজ দুই মাস হয়েছে অন রং ওঠে,
রং উঠলে ফেরত তো।
ভাই মারে কর যায় কাপড়, মারে কর যায়। এই যে এই যে এই রঙ এনে এই যে হাতে লাগা দিবেন তাহলে বলবেন রং উঠছে। আমরা কাপড় কিনে আনি।
এখনো রং ওঠে। তো এই দুই মাস হয়েছে, তো এটি কি লুঙ্গি?
কিরা কইছে? কে কয়?
ওই অন আছে, ওই যে আমরা তো কি ওই যে বইয়া রয়েছে, আমরা দোকানদার না।
ওই দোকানদার।
এই দেখেন লুঙ্গি পুরান হয়ে গেছে, এখনো কালার কিরকম। ওই যে লুঙ্গি পুরান হয়ে গেছে স্যার, আচ্ছা এক বছর তিন মাস চলে এটা।
ওটাও এই কালার ছিল না, ওটাও এই কালার ছিল না,
কি দুই বছর।
ওটা ব্র্যান্ডের মাল, ওটা ব্র্যান্ডের মাল, দাম আটশোর উপরে।
হ্যাঁ আটশোর উপরে।
হ্যাঁ আমাকে কাপড় ধরা লাগে না, ওর বাড়ির কাছে জিগান।
জি গেছি।
হ্যাঁ ওকে জিগাইছি। কি জিগাইছে?